আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে যে ভিডিওটা দেখবেন দুইটা জিনিস আজকে একসাথে দেখাবো। দেখেন, চেম্বার বানাইলে আসলে সঠিক হয় না, তার কারণ আপনারা দেখেন। এই দেখেন, এইখানে একটা হিটার আছে, হুম, এই হিটারটারও একটা কাজ আছে। তাহলে সামনের থেকে যখন আপনি চেম্বার বানাবেন তখন এই হিটারের কাজটা ঠিক থাকবে না। আর দেখেন, এই যে থার্মোস্ট্যাটের যে ক্যাপিলারি পাইপ, এটা কোন জায়গায়, এই চেম্বারটার টেম্পারেচার অনুযায়ী সেট আপটা এই জায়গায় দেওয়া। আপনি যখন সামনের থেকে চেম্বার বানাবেন এই সেট আপ ঠিক থাকবে না, এই সেট আপ গরমিল হবে। অতএব যারা বলেন যে সামনের থেকে প্লেট চেম্বার বানালে ফ্রিজ ঠিক মতন বরফ হয়, আমি বলবো যে না, তা আদৌ সম্ভব না। এর সেট আপ যে জায়গায় যেটা যেভাবে, এর পাইপের ডিস্টেন্স, এটার অ্যালুমিনিয়ামের পাইপের ডায়া, হ্যাঁ, এই হিটার, এই থার্মোস্ট্যাটের ক্যাপিলারি, এই যে এতগুলো সেট আপ, এই সেট আপ আপনি সামনের শিট দিয়ে চেম্বার বানাইলে আদৌ সেটা সঠিক হবে না। তবে যে ভাইরা বলেন যে সামনের থেকে বানাইলে ঠিক হয়, আপনারা এখন থেকে এটা আর বলবেন না। এখন দেখবেন কিভাবে তামার পাইপ জোড়া দিতে হয়। প্রথমে সকেট করে সুপারগুলো দিয়ে লাগিয়ে নেব, এরপরে সকেটের মধ্যে পরিয়ে দেব। তারপর নেগেটিভ পজিটিভ আঠা, যেটা এমসিল আঠা, এটা এরপরে আমরা দেব। এমসিল আঠা কিভাবে মিশাতে হয়, সমান সমান দুইটা নেগেটিভ পজিটিভ একসাথে মিলিয়ে আমরা এই আঠাটা সুন্দরভাবে তামা এবং অ্যালুমিনিয়াম ঘষে এই সকেটের পরে এক থেকে সোয়া ইঞ্চি জায়গা নিয়ে মোটা করে লাগিয়ে দিতে হবে। তাহলে দেখুন, আঠাটা মিশাচ্ছি এবং ভালো করে মিশাতে হবে। ভালো করে না মিশালে এটা আবার মজবুত হবে না। তাহলে দেখা যাবে যে আবার এই জোড়ার থেকে খুলে গেছে। আঠাটা যদি ঠিক মতন মারা হয় তো অন্য সব জায়গার থেকে সমস্যা হতে পারে, কিন্তু এই জোড়া কখনোই ছুটবে না। আঠা প্রায় মিশানো শেষ। এখন আমরা কিভাবে লাগাতে হয় দেখেন। এইভাবে প্রথমে একটু লাগিয়ে নিয়ে পরে হাত দিয়ে চেপে চেপে সুন্দর করে ফিনিশিং করে আঠাটা লাগিয়ে দেবো। আঠা লাগানোর বেশ কিছু সময় অপেক্ষা করতে হবে, আটাটা শক্ত হওয়ার সময় দিতে হবে অন্তত দুই তিন ঘন্টা। তারপরে আমরা প্রেশার দেব। আজ এ পর্যন্ত। আগামী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।